ও দাদা, দাদা আজকে এখানে জিম করছে, আজকে জিমে যাওনি?
বলছি দাঁড়া।
হুম।
ও
আরে জিমে যাওনি, কি ব্যাপার?
না, আজ একটা কাজ আছে, বেরিয়ে যাবো। জিমে গেলে অনেক সময় চলে যায়, ওই জন্য ঘরে ফ্রি হ্যান্ড করে নিচ্ছি।
হুম
কারণ তুই তো জানিস আমি আবার ব্যায়াম না করলে আমার অভ্যাস হয়ে গেছে। জিমে যেদিন যাই না আমি সেদিনকার আমি এখানেই ব্যায়াম করে নিই, বাড়িতে করে নিই।
হুম। একটা একটা কথা বলবো তোমাকে?
কি কি
জিমে নিয়ে যাবে আমাকে?
জিমে গিয়ে কী করবি?
ওই তোমার মতন ডাম্বেল ফাম্বেল চাগাবো, বডি বডি বানাবো।
এখন তোর ইয়ে জিমে গেলে কোনো ট্রেনার তোকে আয়রন দেবে না, ডাম্বেলও চাগাতে দেবে না। তুই একটা কাজ কর, ঘরে পুশ আপ মার, ঠিক আছে? যেদিন তুই পার ডে প্রায় এক দেড়শোটা করে পুশ আপ মারতে পারবি সেদিনকারই তোকে তুই জিমে যা, ঠিক আছে?
হ্যাঁ,
আর নাহলে প্রায় একশোটা মতন পুল আপ মারতে পারবি, ঠিক আছে? পুল আপের বার করা আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে প্র্যাকটিস করবি প্রত্যেক দিন।
পুল আপ মানে কি?
তারপরে তুই গিয়ে জিমে গিয়ে ব্যায়াম করতে পারবি, ঠিক আছে? কারণ হাতে স্ট্রেংথ চলে আসবে, তারপর তুই এগুলো আয়রন দিতে পারবি।
ডাম্বেল ফাম্বেল চুকা চাগাবো, আমার বন্ধুরাও চাগায়।
তো বন্ধুরা কি জিমে ঢুকেছে?
হ্যাঁ, ওদেরকে ওই একটা দাদা জিমে ঢুকিয়েছে, ডাম্বেল ফাম্বেল চাগায়।
আমি যেটা বললাম সেটাই কর, আর বেশি কথা বাড়াস না, ঠিক আছে?
না, আমি ডাম্বেল চাগাবো।
এখন আমি বললাম না তোর এখন এই বয়স হয়নি জিমে যাওয়ার, আমি যেটা বলছি সেটাই কর, ঘরে ফ্রি হ্যান্ড কর, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে তুই ইয়ে ওই জিমে যাওয়ার যাওয়ার যাবি বলে দিলাম, ঠিক আছে?
না বললাম না, আমি আমি ডাম্বেল তুলবো।
বেশি কথা বলিস না, ব্যায়াম করতে দে।
আরে আমি ডাম্বেল তুলবো, সবাই আমার বন্ধুরা তোলে, আমারও তুলতে হবে, আমিও তুলবো।
তোকে বললাম না এখন এইসব যেটা বললাম তোর ভালোর জন্যই বলছি, এখন এই বয়সে জিমে ঢুকিস না, ঠিক আছে?
হুম।
বেশি কথা বলিস না, যেটা বললাম যা, যেটা বললাম যা।
না না, আমি ডাম্বেল তুলবো, আমাকে নিয়ে যেতে হবে।
না না না, তুই যা যা যা, আমাকে ডিস্টার্ব করিস না, যা যা যা, ঘর যা, ওখানে গিয়ে বস, যা ওই ঘরে যা।
আরে না, আমাকে নিয়ে যেতে হবে। আরে না না, আরে না।
ব্যায়ামের সময় এসে ডিস্টার্ব করছে, আয়রন তুলবে এই বয়সে, এখন আয়রন তুলবে, সব মাথায় কারা ভূত ঢোকায় কে জানে।
কিরে আকাশ, পড়তে যাবি না?
না।
তোর তো পড়ার টাইম হয়ে গেছে।
যাবো না বললাম তো।
কারণ কি, শরীর খারাপ নাকি?
না।
কি হয়েছে সেটা তো বলবি।
বলতে পারছি না, বলতে পারছি না।
হ্যাঁ, সমস্যা কি তোর? হ্যাঁ, স্যার ফোন করেছিল কোচিং থেকে,
আমাকে জিমে ঢুকাতে হবে, আমাকে জিমে ঢুকাতে হবে।
তোকে তোর ভালোর জন্যই বলছি। এখন তোর
বললাম আমাকে জিমে ঢুকতে হবে, নাহলে আমি পড়তে যাবো না। সোজা সিম্পল কথা।
তা ঘরে ব্যায়াম করতে কি আছে, ঘরে ফ্রি হ্যান্ড করবি।
না, আমি ডাম্বেল চালাবো, এইসব করবো।
স্যার ফোন করেছিল কিন্তু।
ও স্যার গিয়ে যাক গিয়ে।
আর তুই খাবার খাসনি শুনলাম।
না, খাইনি। আগে জিমে ভর্তি করাবে, তারপর আমি খাবার ফাবার সব খাবো।
ঠিক আছে, তাহলে কালকে তুই আমার সাথে ইয়ে বিকেলবেলা রেডি থাকবি, ঠিক আছে? জিমে নিয়ে যাবো।
তাহলে জিমে যাবে তো?
হ্যাঁ ঠিক আছে, খাবারটা খেয়ে নে, চল। হ্যাঁ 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 একদম সত্যি, চ চ চ চ।
হ্যাঁ সত্যি তো? যদি না নিয়ে যাও দেখো খাও, বাড়ি ছেড়ে চলে যাবো দেখো।
ঠিক আছে ঠিক আছে, চ খাবারটা খেয়ে দেখি। বস বস এখানে বস, খাবারটা খেয়ে নে।
না।
নে, খাবার খেয়ে নে। আয়, আয়। এই হচ্ছে আমাদের জিম, ঠিক আছে?
হ্যাঁ ভালো।
জিমটা কিরম লাগছে? তো তোর যে বয়স, তোর বয়সে কেউ জিমে এসেছিস, প্রথমে ওয়ার্ম আপ করবি, ঠিক আছে?
হ্যাঁ
প্রথমে আয়রন ফায়রন নিবি না, ঠিক আছে? ওয়ার্ম আপ করার পরে, ওয়ার্ম আপ তো জানিস, ঠিক আছে? স্ট্রেচিং করে নিবি, পেশি ফেশি ছাড়িয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ।
করার পরে এখন ছ মাস আয়রন নিবি না, ঠিক আছে?
হুম।
তুই পুশ আপ মারবি, পুল আপ মারবি আর উঠবোস করবি, ঠিক আছে?
হুম।
এটা করবি, ভুলেও আয়রন নিবি না।
আয়রন দিলে কি হবে?
আমি তো বললাম তোকে আয়রন নিতে না, আয়রন নিলে তোর ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এই মাংসপেশিতে তোর লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে এখন, কারণ তুই তো এখন প্রথম প্রথম ব্যায়াম করছিস তো, তুই যদি এখন আয়রন নিস তো প্রচুর ব্যথা হবে, মাংসপেশিতে চোট পাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো সেই জন্যই তোর ভালোর জন্যই বলছি, তুই এখন পুশ আপ আর পুল আপ মার, ঠিক আছে?
হুম।
আর তুই পাঁচ ছ মাস পর যখন তোর হাতের হাতের ক্যাপাসিটি বেড়ে যাবে, ঠিক আছে, তখন তুই আয়রন নিবি, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, তুই স্টার্ট কর, আমি এদিক দিয়ে ব্যায়াম করা শুরু করি, ঠিক আছে? পুশ আপ দিয়ে শুরু কর, আগে ইয়ে ওয়ার্ম আপ করে নিস, স্ট্রেচিং করে নিস, ঠিক আছে?
হ্যাঁ।
চল।
এই ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। তুই শো শো শো, মার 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 মার, হাত এই কুনি বাইরে যাবে না, কুনি ভিতরে যাবে, ভিতর দিকে যাবে। কর পুশ আপ মার, পুশ আপ মার, আর একটু ভিতর দিয়ে যাবে, আর একটু ভিতর দিয়ে, আমি দেখিয়ে দিচ্ছি। ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ
নাহলে কি বলতো, তুই পুশ আপ মারছিস, আমার চেস্টের জন্য করছিস তো, তোর চেস্টে পাম্প খাচ্ছে না, পুশ আপ মারবি এরকম।
হ্যাঁ
এই এবার আমার হাতটা ফলো কর, দেখ কিরকম যাচ্ছে, দেখ দিস কিরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তুই মারছিলিস এরকম মারছিলি, আমি কিরকম মারছি এই দেখ,
হুম হ্যাঁ
দেখেছিস? আর মাথা এরকম স্ট্রেট রাখবি, ঠিক আছে? দেখ কুনিটা কিরকম যাচ্ছে, একটা করে দেখা। হ্যাঁ, যতটা কুনি ঢোকাতে পারবি তত ভালো। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে হবে, ঠিক আছে, চল চল চল। হ্যাঁ ঠিক আছে, কটা মারলি?
হ্যাঁ অনেকগুলো বেরিয়েছে।
কটা মারলি? ঠিক আছে, তুই রেস্ট নে, নিয়ে একটু রেস্ট নি, বেশি নিবি না, আমি একটু ওয়াশরুম দিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখে আসি এক্ষুনি। হ্যাঁ চলে গেছে, সত্যি চলে গেছে। যাই, দাদা তো বলছিল না ডাম্বেল ফাম্বেল তুলতে বারণ করছে, তুলে দেখি।
কি হলো রে? কি হলো? কি রে বলবি তো? ওই আরে ড্যাম্বেলগুলো এখানে কি করছে? আয়রনগুলো কি রে?
দাদা আয়রন তোলার চেষ্টা করেছিলাম,
তো তোকে আমি বলেছিলাম না আয়রন তুলতে না, তুই আয়রনটা তুলতে গেলি কেন? হ্যাঁ তুই একটা কাজ কর, তুই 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 ওখানে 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 বস, ওখানে বস, চ চ চ চ চ।
আহ আহ লাগছে, ওখানে হাত দাও না।
তখন দিয়ে বললাম আমি আয়রন তুলতে না, বস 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 বস। আমার বাড়িতে গিয়ে মাকে কি বলবো?
মা তো আমাকে উল্টোপাল্টা বলবে, মা আর বাবা। তোকে তবে দিয়ে বলছিলাম তো আয়রন তুলতে না, আয়রন তুলতে না, তুই আয়রনটা তুললি কেন? বললাম ফ্রি হ্যান্ড কর। এবার যদি হাতটা ভেঙে যায়, খুব ব্যথা করছে হাতটা বোধহয়, এখান দিয়ে জয়েন্ট দিয়ে সরে গেছে বোধহয়। চল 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 চল, তাড়াতাড়ি চল, দেরি না করছে, হাসপাতাল চল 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 চল। বারে বারে বললাম তোকে, চল চল চল।